পাচ্ছি আমরা, আর কিছু পাইনি।
আমরা কি কষ্ট সেটা দেখুন।
এটা দেখুন, আপনি যে খাবারটা দিন সেটাই পাচ্ছি আমরা, আর
পাচ্ছি, আর কিছু
এটা পঞ্চায়েত না পৌরসভা?
কিছু পাইনি।
পঞ্চায়েত।
এটা পঞ্চায়েত, পঞ্চায়েত।
আমার পঞ্চায়েত।
সরকারি রিলিফ দেয়নি?
না, কিছুই দেয়নি।
না, কিছু দেয়নি।
আপনি যেটা দিয়েছেন মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রী যে এলো রাস্তা দিয়ে চলে গেল,
হ্যাঁ, চলো, কিছু দেয়নি।
দেখেই যাচ্ছেন, সে কিছু
মুখ আ করে রাস্তা
না না, আপনি যে ওই যে খেজুরিটা দিচ্ছেন এইটাই পাচ্ছি আমরা।
তো পাওনার জন্য আশ্বাস যাচ্ছে, আর কিছু মানুষ দিকে যাচ্ছে
না, কাল থেকে সাদা ভাত দিচ্ছি তো।
না, কালকে ভাতটা আসেনি, কালকে ভাতটা দিইনি,
কালকে আমাদের আসেনি।
কালকে আসেনি, আজকেও আসেনি, আর দুদিন।
খেচুড়িটা দুদিন দিয়েছি, দুবার দিয়েছি।
এই তো এসছে।
না, এটা অন্যদিকে দিয়েছি, দুদিন খিচুড়ি দিয়েছি এখানে দাদা।
আজকে অন্যদিকে গেছে, দুদিন এখানে দিবা। আবার তো এই ঘরগুলোতে একটা করে তারপর তারপলিন অন্তত কিছু করে দিন।
না, কিছুই দেয়নি আমাদের।
আমরা যেইভাবে কুড়ে ঘরে আমরা আছি বাস করছি।
দিচ্ছেন এমএলএ সাহেবকে আমি দিয়ে যাচ্ছি। আমাদের তো, আমরা তো সরকার নই দিদি, ও দিদি, সরকার নই, যতটা পারি করছি, পাশে দাঁড়ানোর চেষ্টা করছি।
ভোটের সময় যখনই এসে তোমাদেরকে দেখবো, তোমাকে পয়সা দেবো, ভোট দেবো, সেটা বটে।
হ্যাঁ, এটা তো দায়িত্বটা সরকারের। সরকার তো মানে কোনো কিছুই মানুষের জন্য করতে পারেনি আজকেই।
পারবেও না তারা, শুধু তো নিজেরটা ভাবছে, পরের তো কোনোদিন ভাবে না।
হ্যাঁ, আমরা দেখবো যতটা পারি করছি, করেছি। আমি আমি আজকেও কিছু রিলিফ তারপলিন দিয়ে যাচ্ছি বিধায়ককে, যদিও সংখ্যাটা সামান্য আর চাহিদা প্রচুর, তার মধ্যে যতটা পারা যায় করবেন। আর আমি অন্যান্য এনজিওদেরও বলবো আসতে। আমি সাংবাদিক বন্ধুরা আছেন, আপনাদের মাধ্যমে হাত আছে তো দুটা,
না না, বন্ধ করে দেবো।
ও বন্ধ করতে
একটু জলটা একটু দেখে নি, তারপর ফিরবো।
সাংবাদিক বন্ধুরা আছেন, আমি আমি আপনাদের মাধ্যমে দাঁড়া, আমি পরে বলবো, আমি এখানে অন্য প্রশ্ন বলবো না।
দাও, আমি বেরিয়ে যাচ্ছি।
আমি শুধু আপিল করব যে সবচেয়ে বেশি ওয়ার্স্ট এফেক্টেড হয়েছে ঘাটাল, খানাকুল এবং পাঁশকুড়া, এই তিনটে সবচেয়ে খারাপ অবস্থায় আছে।
আরে লোক না, আরে ক্রাইম প্রেস বেছাও একটু,
আমি অনুরোধ করব বিভিন্ন এনজিও সেবা প্রতিষ্ঠান, তারাও একটু গ্রামের ভিতরে এসে রিলিফের কাজ করুন, কারণ আমাদের রিলিফ কাজ করার সীমাবদ্ধতা আছে, আমরা সরকার নই।
কি ছবি হচ্ছে এগুলা? ক্রাইম প্রেস ওটা কেমন হবে তুলছো? নামাও না।
তার মধ্যে আজকে নিয়ে চার দিন আমরা দাসপুর ঘাটালে প্রায় সাত আট হাজার করে মানুষকে রান্না করা খাবার দিয়েছি। আমাদের বিধায়ক তার সাধ্যমতো তার সতীর্থদের নিয়ে, এলাকার অনেক ব্যবসায়ী দাতা মানুষকে নিয়ে শুকনো খাবার দিয়েছেন। আমরা বিধায়ককেও কিছু তারপলিন দিয়েছি। আজকেও আমি বিধায়ককে প্রায় আটশো হাজার মতো তারপলিন আমি এখানে দিয়ে গেছি, দিয়ে যাচ্ছি, যাতে দিতে পারে। কিন্তু একটু এটা সমুদ্রের বিন্দু। আমি যেহেতু সরকার এক সপ্তাহ হয়ে গেছে কোনো পরিষেবা দেয়নি।
এই লোগোটা কার রে? ছুঁড়ে ফেলে দেবো বলে নামান ঠিকঠাক করে হাত,
দিদি পেয়েছেন সরকারের কাছ থেকে কিছু?
কিছুই পাই না।
হ্যাঁ, দুদিন রান্না করা খাবার পেয়েছেন?
কিছু পাইনি, কিছু পাইনি দাদা, খালি ওই রান্না করা খাবারটাই পেয়েছি।
যেটা দিয়েছে সেটাই পেয়েছে, আদার্স আর
আপনার যে খাবারটা সেটাই পেয়েছি দুদিন,
না না, এটা আমারও তার নয়, অন্য অন্য। আমি বলছি যে আমি আপনারা আসুন, ত্রাণের কাজে সবাই সাহায্য করুন।
না আর অন্য কোনো খাবার পাইনি।
Lions Club, Rotary Club, Red Cross, Bharat Sevashram Sangha, Ramakrishna Math Mission, ISKCON এবং অন্যান্য অনেক সেবা প্রতিষ্ঠান, এনজিওরা আছেন, তাদেরকে বলবো তারা নিজেদের উদ্যোগে ঘাটালের বিভিন্ন প্রান্তে তাদের পরিষেবা দেওয়া দরকার আছে। বিশেষ করে ঘাটালের গ্রামীণ এলাকাগুলিতে, খানাকুল দু নম্বর ব্লক এবং খানাকুল এক নম্বর ব্লকের প্রত্যন্ত এলাকাগুলিতে, যেখানে এখনও ডিঙ্গি নৌকো বা এনডিআরএফের বোট ছাড়া অন্য কোনো মানে ব্যবস্থা দিয়ে যাতায়াত করা যাচ্ছে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বেবি ফুড এবং গোখাদ্য, গবাদি পশুগুলো পাঁচ ছ দিন কিছু পায়নি, অতএব এটাও সকলের দেখা উচিত। আর আমি বিরোধী দলনেতা হিসেবে নয়, এই মানুষের মুখ থেকে শুনুন, সরকার কিছু করেনি এদের জন্য। আজকে এক সপ্তাহ হয়ে গেল কিছু করেনি। আমি আসছি শুনে খানিকটা দূরে দেখলাম পুলিশ কিছু শুকনো চিড়া আর গুড় দিচ্ছে। কত হবে? সত্তর টাকার প্যাকেট। আমি যাওয়ার সময় যদি মনে করে ঘাটাল থানায় এর থেকে বেশি চাঁদা দিয়ে যাবো ওদের।
দাদা, মাস্টার প্ল্যানের ভবিষ্যৎ কি?
দাদা, মাস্টার দাদা মাস্টার প্ল্যান देव ने देव ने बोला है सेंट्रल गवर्नमेंट और देव ने बोला कल सेंट्रल गवर्नमेंट और स्टेट गवर्नमेंट एक
দাদা, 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 মাস্টার প্ল্যানের ভবিষ্যৎ ভবিষ্যৎ কি?
আমি পরে বলবো ভাই, আমি এদের
साथ काम।
তুমি কোলে লোক
দাদা, দাদা,
ত্রাণবাসীদের
আপনি ওরকম করেন, অনেক কথা আপনি কথা বলে নেই,
ত্রাণ নিয়ে আজকে বিক্ষোভ হয়েছে। দাদা, ত্রাণ
আপনাদের এখানে
একদম আপনি এ করবেন না,
নিয়ে আজকে দাসপুরে,
যতজন আছে দেখে নেবো, বুঝছেন?
আপনি একদম এ করবেন না,
দেখে নেবো দিদিরা, দেখে নেবো।
দাদা, দাদা, দাসপুরে আজকে ত্রাণ নিয়ে বিক্ষোভ, ত্রাণ না পেয়ে বিক্ষোভ অবরোধ, কি বলবেন দাদা?
ত্রাণ।